এই যে আপনারা অবশ্যই এই শীতকালে খৈল খাওয়াবেন। এক পট পরিমাণ দিলে 300 গ্রাম হয়, এটার জন্য দিয়ে দিলাম 300 গ্রাম।
এটা কি কি কোম্পানির বললেন?
এখানে দিয়ে দেবো আমি 300 গ্রাম। লবণ দিয়ে দিলাম, এই যে গরম পানি দিয়ে দিলাম শীতকালের জন্য। এই খাদ্য ভান্ডার যদি আপনারা আপনার গরুকে না খাওয়ান, আপনার গরুটি কখনোই মোটাতাজা হবে না। তো দর্শক দেখে আসি আজকে সেই খাদ্য ভান্ডার। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আজকের খাদ্য ভিডিও। আমি যে দুইটা গরু কিনছি 80,000 টাকা দিয়া, ছোট ছোট বাছুর, সেই বাছুরগুলোকে আমি কিভাবে মোটা তাজা করতেছি, ধাপে ধাপে তাদেরকে কি করলাম আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলবো এবং খাদ্যগুলো দেখাবো কি প্রসেসটা। তো দর্শক আমি এই দুইটা বাছুর কিনছি, এই পাশে একটা দেখতে পাচ্ছেন, ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, যেটা চিকিৎসা চলছে। তো এই বাছুরগুলোকে কেনার পর আমি তাদেরকে 20 দিন তাদেরকে মনে করছেন রেস্টে রাখছি, অর্থাৎ খাদ্য খাওয়াইছি, আমার খামারের পরিবেশের সাথে ম্যাচিং করছি। ম্যাচিং এর পর আমি তাদেরকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি। কৃমিনাশক খাওয়ানোর পর 7 দিন পর তাদেরকে আমি আবার কৃমিনাশক ট্যাবলেট দিছি। দেওয়ার পর আমার যে খাদ্য প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা দেখাবো। আজকে হচ্ছে প্রথম দিন, প্রথম পর্ব খাদ্যের, মানে খাদ্য ওষুধ সহকারে প্রথম পর্ব। তো দর্শক আমি কি খাওয়াচ্ছি আর, যেমন এখানে রয়েছে আমার এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখাও, যেমন আজ আমার 24 ঘন্টা হয়ে গেছে দর্শক, এটা আমি কালকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি। এটা হচ্ছে একমি কোম্পানির এলটিভেট কৃমিনাশক ট্যাবলেট প্লেনটা, এটা খাওয়াইছি। খাওয়ানোর পর 24 ঘন্টার পর হচ্ছে নিয়ম হচ্ছে তাদেরকে এই লিভার টনিক দেওয়া। তো দর্শক আমি এখন এই দুপুর টাইমে এখন আমি তাদেরকে লিভার টনিক দিব, তারপর দিব এই যে জিঙ্ক, লিভার টনিক এবং জিঙ্ক একসাথে খাবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে 5 লিটার জিঙ্ক। তো দর্শক আমি দুইটা গরুর জন্য 5 লিটার জিঙ্ক কেন আনলাম, এটা একটা প্রশ্ন রয়েছে। সেটা হচ্ছে 5 লিটার জিঙ্ক আপনারা অবশ্যই আনবেন, কেননা 5 লিটারটা কিন্তু দামে কিন্তু সেভ হয়, 200 থেকে 300 টাকা সেভ হয়। 1 লিটার বা 1 লিটার আনলে বা হাফ লিটার আনলে দাম কিন্তু বেশি, টাকা কিন্তু বেশি যাচ্ছে। জিঙ্ক পাচ্ছি আমি অল্প একটু, তাহলে লাভ কি দর্শক? আমি 5 লিটার নিয়ে আসবো, এটার দাম হচ্ছে 850 টাকা। নিয়ে এসে এটা আমার দুইটা গরুকে খাওয়াবো, পাশাপাশি আমার আরেকটা গরু রয়েছে সেটাকেও খাওয়াবো, তাহলে গরুটি অল্প অতি সহজে গ্রোথ চলে আসবে। তো দর্শক কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দর্শক আমার এখানে কি খাদ্য ভান্ডার রয়েছে আপনাদেরকে আমি দেখাবো। তো দর্শক দেখে আসি, এই যে দেখেন, এখন আমরা মূল ভিডিওতে আসি। আর দর্শক প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে দেখেন, এটার সাথে আগে পরিচিত হয়ে নেই। এটা হচ্ছে কালো খুদ, অর্থাৎ চিটা থেকে, ধানের চিটা থেকে যে খুদটা বের হয়েছে সেই খুদ, ফেলে দেওয়া খুদ, সেই খুদকে অবশ্যই আপনার গরুকে খাওয়াবেন। এটা খাওয়ালে আপনার গরুটির গ্রোথ অতি সহজে চলে আসবে। আপনারা কোনো সময়ে সাদা খুদ খাওয়াবেন না, সাদা খুদ খাওয়ানো ভাত খাওয়ানো একই কথা, সেটা কখনোই খাওয়াবেন না। এটা হচ্ছে আপনার গরুর জন্য পুষ্টিকর। তো এটা আমরা প্রথমে অবস্থায়, আজকে যেহেতু প্রথম পর্ব, আজকে আমরা এটাকে দিব এক পোয়ার একটু কম। এখন এটা 1 কেজি এখানে রান্না করা হয়েছে, এখন এটাকে খাওয়াবো। দেখেন এই যে দিয়ে দিলাম।
এই যে খুদটাতে দিচ্ছেন ভাই, 1 কেজি রান্না করছেন,
1 কেজি রান্না করছি, এটা আমি তিন দিন খাওয়াবো আর কি।
3 দিন খাওয়াবেন দুইটা গরুর জন্য।
3 দিন খাওয়াবো, দুইটা গরুকে খাওয়াবো। হ্যাঁ দর্শক গেল, এইসব পাশে গেল খুদ। তারপর রয়েছে দর্শক এই পাশে ধানের কুড়া।
তারপরে
এটা আমি কতটুকু পরিমাণে দিব সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। যেমন এই যে এই বাটি দেখতে পাচ্ছেন, এক বাটি পরিমাণ দিলে 300 গ্রাম হয়। আমি একটা গরুর জন্য 300 300 600 গ্রাম দিব। এই যে দেখছেন তো 300 300 600। এখানে দুইটা গরুকে খাওয়াবো তো, এই জন্য দুইটা গরুর জন্য একসাথে আমি খাদ্যটা বলতেছি, মিক্সার করতেছি।
মিক্সার করতেছেন, দুটি গরু খাওয়াবেন, দুটি গরুর জন্য অবশ্যই দুটি পাত্র।
আমি দুইটা গরুর জন্য আলাদা আলাদা ভাবে খাদ্য এখানে প্রস্তুত করতেছি, কেননা এখানে যেহেতু ওষুধ চলবে, একসাথে খাবার দেওয়া যাবে না, অবশ্যই ভিন্ন ভিন্ন আলাদা ভিন্ন ভিন্ন পাত্রে দিতে হবে। দিয়ে এখন আমরা খাদ্যটা খাওয়াবো। তাই এই পাশে রয়েছে দর্শক দেখেন ভুট্টা ফাঁকি। এই যে এখানে আমি যদি এক পট পরিমাণ দেই তাহলে 300 গ্রাম হয়। তো একটা গরুর জন্য আমি 300 গ্রাম দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবং আরেকটা গরুর জন্য দিয়ে দেবো। এই পাশে রয়েছে 300 গ্রাম, 300 300 600 গ্রাম চলে গেল।
তো ভাই এই যে এখানে প্রথমে এটা কতটুকু দিচ্ছেন ধানের কুড়া? কয়শো গ্রাম?
ধানের কুড়া দিয়েছি আমি 300 গ্রাম, ওই পাশে 300, ভুট্টার আটা দিয়েছি আমি 300, ওই পাশে দিয়েছি 300, 600।
ওই পাশেরটা 300,
আর খুদে ভাত রয়েছে এক পর একটু কম। এখন আমরা ভাগ করে দিয়েছি।
মানে দুটা ভাগ করে দিচ্ছেন।
এখন আমরা এই পাশে দিয়ে দেবো ওষুধ। ওষুধটা কিভাবে দিয়ে দেখেন দর্শক,
আজকে প্রথম খুলতেছেন ইনটেক।
ইনটেক।
দর্শক দেখুন, আজকেই প্রথম শুরু খাদ্য খাওয়ানোর। এই যে ইনটেক, একদম ইনটেক খোলা হচ্ছে। আজকে থেকে ডেট মনে রাখেন যে আমরা প্রথম ভিডিও দিচ্ছি। এই গরুগুলো মোটা তাজা আসলে কতদিনের মধ্যে পরিবর্তন হয়।
দর্শক দেখেন এখানে মাপ দিয়ে রাখছি আমি, ছোট গরু এই জন্য 50 মিলি করে দিব, 50 মিলি করে জিঙ্ক দিব। দর্শক দেখেন এই যে
আচ্ছা শাইনুর ভাই, জিঙ্কটা কি কাজ করে?
50 মিলি জিঙ্ক দিয়ে দিলাম। এটা আরেকটা গরুর জন্য এটাও দিব 50 মিলি, 50 মিলি জিঙ্ক চলে গেল। তারপর রয়েছে বেশি লিভার টনিক,
দিলাম।
এটা হচ্ছে লিভার টনিক। হুস। হ্যাঁ দর্শক লিভার টনিক দিয়ে দেবো 50 মিলি। এই যে আরেকটা গরু রয়েছে পাশে, এটাকে দিয়ে দিব 50 মিলি।
তারপরে এ পাশে রয়েছে খোল। আপনারা অবশ্যই এই শীতকালে খোল খাওয়াবেন। এই যে খোল, এটা অবশ্যই আপনার ভিজে খাওয়াবেন না, যেহেতু আজকে ভিজানোর সময় নাই, এই জন্য খাওয়ানো হয় না এইভাবে। গেল ফিট, এটা আমি এক পট পরিমাণ দিলে 300 গ্রাম হয়, এটার জন্য দিয়ে দিলাম 300 গ্রাম।
এটা কি কি কোম্পানির বললেন?
এখানে দিয়ে দেবো আমি 300 গ্রাম, 300 চলে গেল।
এটা কি কোম্পানির ফিড দিলেন ভাই?
এটা হচ্ছে এসিআই কোম্পানির মিট ফিট। এটা ষাঁড় গরুর মোটাতাজার জন্য খুব একটি কার্যকরী একটি ফিট, এটা আমরা দিয়ে দিলাম এখন।
মিটমোর।
তো এখন আমরা এটাকে পানি দিয়ে মিক্সড করবো। দর্শক এখন লবণ দিয়ে দিলাম, এই যে লবণ দিয়ে দিলাম। এখন আমরা চলেন দর্শক পানি দিয়ে মিক্সড করি। এই যে গরম পানি দিয়ে দিলাম শীতকালের জন্য। তারপর আমরা এখন এই যে ঠান্ডা পানি দিয়ে দিব,
পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না।
বেশি দেওয়া যাবে না, কম দিয়ে কোনো রকম খালি মাখা মাখা করতে হবে আর কি। এখানে দেখেন দর্শক ওষুধটা খাদ্যটা দিয়ে দিলাম।
আজকে প্রথম ফার্স্ট মানে এইভাবে খাদ্য খাওয়াচ্ছেন গরু কেনার বয়সে, গরু কেনার পরে,
হ্যাঁ, এইভাবে খাওয়াচ্ছি, দেখি কিরকম খায়। কেননা যেহেতু ওষুধ দেওয়া আছে এখানে, তো একসাথে দেওয়া যাবে না, তাহলে ওষুধ কম বেশি হয়ে যাবে, কেউ বেশি খাবে কেউ কম খাবে।
এর কারণে আলাদা করে দিতে হবে। মানে দেখি ট্রিটমেন্টও চলছে, খাদ্যও চলছে। এখানে আরেকটি গরুকে দেওয়া হলো, যেহেতু ওটাকে বাহিরে ট্রিটমেন্ট চলছে, ওখানে বাহির করা হয়েছিল, ওখানে একটাকে দেওয়া হয়েছে এবং এখানে ঘরের ভিতরে আরেকটিকে।
দেখেন দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম গরু মোটাতাজার জন্য খাদ্য ভান্ডার। আপনার এই খাদ্য ভান্ডার যদি আপনার গরুকে না খাওয়ান, আপনার গরুটি কখনোই মোটাতাজা হবে।